হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। তো এখন সকালবেলা, সকাল এখন আটটা বাজে। তো এই আটটার সময় রান্না বসিয়েছি, কাজে যাবে। আর রান্না করেছি মাছের ঝাল, ডাঁটা, আলু, পটল আর কুমড়ো দিয়ে তরকারি, আর এই যে মুসুর ডাল। মুসুর ডালের মধ্যে এই যে ওল করার পাতা আর এই আমড়া দিয়ে দেবো, কারণ কারণ এই এখন এটা খেয়ে রাখলে নাকি এর পরের মাসে খেতে পারবো, নাহলে খেতে হয়, ঠিক আছে, এ মাসে, নাহলে ও মাসে আর খেতে পারা যাবে না, তাই এটা ডালে দিয়ে দেবো। পরে আসছি, টাটা। হঠাৎই ঠিক হলো, তাই বাপের বাড়ি চললাম। আমার ভাইঝিটা সে কান্নামুখী হয়ে বলল, তাই যাচ্ছি বাপের বাড়ি, কালী পুজো আছে সেই জন্য। ভাইঝি রেডি হয়ে বেরোচ্ছে। আর এই যে বাবু, ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে।
সম্পর্ক মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। যেমন আজকে আমি চলেছি ছোট্ট একটি মিষ্টি সম্পর্কের টানে। আবার কিছু কিছু সম্পর্ক না টেনে ফেলে দেওয়া যায়, না ছেড়ে দেয়া যায়। আমার ভালো চায়, কিন্তু মাঝে মাঝে যেন আমার দম বন্ধ হয়ে আসে। এই কথাগুলো কোত্থাও থেকে আমি নিইনি, আমার সম্পূর্ণ নিজের কথা, আমার মনের কথা। মাঝে মাঝে মনে হয় পাখিদের জীবনটা খুব সুন্দর, যা ইচ্ছা তাই করে, ওরা যেখানে ইচ্ছা উড়ে যায়। আমারও মাঝে মাঝে মনে হয় ওদের মতন যদি আমিও হতাম তো যা ইচ্ছা তাই করতাম, যা ইচ্ছা যেখানে ইচ্ছা যেতাম, যার সঙ্গে ইচ্ছা কথা বলতাম। কিন্তু পাখিদের জীবনটা যে যা ইচ্ছা তাই করতে পারলেও দিন শেষে কিন্তু ওরা বাসায় ফিরে আসে।
ঠিক তেমন যার সঙ্গেই কথা বলি না কেন, সবশেষে সেই আষ্টে পৃষ্ঠে বাঁধা সেই সম্পর্কর কথাই ভাবতে হয়। যে সম্পর্ক শুধুমাত্র আমার ভালো চায় এবং আমি তাদের সম্মান আর আমার দায়িত্ব ওদের মঙ্গল কামনা করা এবং ওদের ভালো রাখা। ট্রেনের পথ শেষ করে এখন টোটো ধরে আমি চললাম, মানে আমরা চললাম। আর কাছাকাছিই চলে এসেছি। বাড়িতে গিয়ে দেখি মানে অনেকটাই তো বেলা হয়েছে, ওরা পুজো দিতে চলে গেছে। আর পুজো প্রায় হয়েই গেছে, আমি অনেকটা বেলায় বেরিয়েছি। তা এখন বাপের বাড়িতে ব্যাগপত্র রেখে দিয়ে এখন আমি চললাম হাঁটতে হাঁটতে সেই শ্মশানে, মানে শ্মশানকালী পুজো, সেখানে চললাম। আর বাবু এক ওর একটা বন্ধু দেখা হলো, সেই বন্ধুর সঙ্গে বাইকে বললাম চলে যা, এতটা হাঁটতে হবে না। আর আমি এই মাঠ দিয়ে যাচ্ছি, তবে এই মাঠের দৃশ্যটা আমার খুব ভালো লাগছে। এই মধ্যিখান দিয়ে রাস্তা, সেই মধ্যিখান দিয়ে মানে সবুজ রাস্তা, মধ্যিখান দিয়ে যেতে হচ্ছে, এটা আমার খারাপ লাগছে না, ঠিক আছে, তাই চললাম। ওখানে গিয়েই প্রথমে মায়ের দর্শন করলাম এবং মাকে পুজো দিলাম। পুজো হয়ে গেছে, ব্রাহ্মণ ওখানে উঠে পড়েছে ব্রাহ্মণ। তাও আমি মায়ের মায়ের জন্য যে সন্দেশ নিয়ে গেছিলাম দিলাম, মায়ের পায়ে ঠেকিয়ে আবার আমাকে দিয়ে দিল ওটা প্রসাদ করে। আর আমি ওখানে মায়ের পায়ে এত ফুল জমেছে, আমি একটা ফুল চাইলাম ওখান থেকে যে মায়ের পায়ে থেকে একটা যেন আমাকে ফুল দাও, তাই আমাকে একটা ফুল দিল। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ মায়ের প্রসাদ খাচ্ছে সবাই, আমিও বসে গেলাম মায়ের প্রসাদ খেয়ে বাড়ি ফিরছি। আর বাড়ি ফেরার সময় আমার একটা ভাইয়ের বউ স্কুটি নিয়ে আমায় নিয়ে এলো, মানে ও স্কুটি নিয়েই ওরা গিয়েছিল। এবার আমি যেহেতু আছি, এবার ওকে নিয়ে চলে যাবে একবারে, তাই আমাকে নিয়ে এলো। আর এটা হচ্ছে সেই ভাইয়েরই ছেলে। এখন বাড়িতে এসেছি, বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর আমার মা আর ওই আমার ভাইঝি আর আমার বাবু এই যে জামা কাপড় খুলছে, লজ্জা পেলো তাই সরে গেল। ঠিক আছে, এবার লজ্জা পেলো বটে, কিন্তু এই দেখো খালি বডি দেখাতে ছেলেরা কেউ পিছপা নয়। ঠিক আছে, তাহলে শেষ করছি আজকে, টাটা।